কুমরপুর হটেশ্বর হাই স্কুলের ছাত্র।
লাইট জ্বালবে।
না, একটু জল না খেলে আর চলছে না। সেই সকাল থেকে হেঁটে চলেছি, এখনো প্রায় 1 ঘন্টার পথ। তেষ্টায় মগজের জুলুক ফুটে উঠল, কিন্তু জল চাই কার কাছে? দুপুর রোদে গৃহস্থেরা দরজা এঁটে ঘুম দিচ্ছে, ডাকলেও সাড়া দেয় না। রাস্তায় আশেপাশেও কাউকে দেখছি নে। ওই যে এক লোক আসছে, ওকেই জিজ্ঞেস করা যাক। মশাই, মশাই, জলপাই কোথায় বলতে পারবেন?
জলপাই? জলপাই এখন কোথায় পাবেন? এ তো জলপাইয়ের সময় নয়, কাঁচা আম চান তো দিতে পারি।
না না, আমি তা বলিনি।
না, কাঁচা আম আপনি বলেন, কিন্তু জলপাই চাচ্ছিলেন কিনা তা তো আর এখন পাওয়া যাবে না, তাই বলছিলুম।
আপনি ভুল বুঝছেন, আমি জল চাচ্ছিলাম।
জল চাচ্ছেন? জল চাচ্ছেন তো জল বললেই হয়, অত জলপাই বলবার দরকারটা কি? জল আর জলপাই কি এক হলো? আলু আর আলুর বোকরা কি সমান? মাছ ভাজা আর মাছ রাঙাও কি তাই? বরকে কি আপনি বরকন্দাজ বলেন? চাল কিনতে গেলে কি আপনি চালতার খোঁজ করেন?
ভাব হয়েছে মশাই, আপনার সাথে কথা বলাটাই আমার অন্যায় হলো।
অন্যায় তো হয়েইছে, দেখছেন ঝুড়ি নিয়ে যাচ্ছি। ঝুড়িতে করে কি কেউ জল নিয়ে যায়? লোকের সঙ্গে কথা কইতে গেলে একটু বিবেচনা করে বলতে হয়।
দেখলেন, কোথাকার কি কথা কি বানিয়ে ফেললে। যাক, ওই যে এক বুড়ো আসছে, ওকেই জিজ্ঞেস করা যাক।
কে ও, গোপলা নাকি?
আজ্ঞে না, আমি পুব গাঁয়ের লোক, আমি একটু জলের খোঁজ করছিলাম।
ওই, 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 ওই।
পুব গাঁ ছেড়ে এইছো এখানে জলের খোঁজ করতে? হা, হা, হা। তা যাই বলি বাপু, তুমি এমন জল আর কখনোই খাওনি। খাসা জল, তোফা জল, চমৎকার জল।
চেয়ার দে না রে, কি পাগল বলতো?
আজ্ঞে হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে বেজায় তেষ্টা পেয়ে গেছে।
হ্যাঁ, তেষ্টা তো পাবেই। তা ভালো জল যদি হয়, দেখলে তেষ্টা পাবে, ঘাঁটতে গেলে তেষ্টা পাবে, খেতে গেলে তেষ্টা পাবে। তা বলছি বাপু, কখনো ঘুমরির জল খেয়েছো?
আজ্ঞে না, তা
হ্যাঁ, ঘুমড়ির জল খাও? ঘুমড়ি হলো আমার মামার বাড়ি, আগত জলের জায়গা, সেখানে আমি কতই না জল খেলাম। আর কি বলবো তোমায়, নদীর জল, পুকুরের জল, ঝর্ণার জল। বলছি তুমি আমার যে মামা বাড়ির কুয়োর যে জল, কি বলবো তোমায়, যেন চিনি দেওয়া পানি, কেওড়া দেওয়া শরবত।
তা মশাই, আপনার জল আপনি আপনার মাথায় করে রাখুন। আপাতত এখন তেষ্টার সময়, গলায় যা হোক একটু জল পড়লেই চলবে।
কি যা হোক, তাহলে তো বাপু তুমি তোমার গায়ে বসে জল খেলেই পারতে। 5 ক্রোশ পথ হেঁটে এসে আমাদের গায়ে জল খাবার মানেটাই বা কি? এমন তাচ্ছিল্য করবার মানেটাই কি? আমাদের জল পছন্দ হয় না, খাবে না, তো আমাদেরকে তাচ্ছিল্য করবার মানেটাই কি? আমি এমন ভালোবাসি না। হুম।
কি রে, মোটা কথা গেল।
কি হে, এত তর্কা তর্কি কিসের?
আগে তর্ক নয়, আমি একটু জলের খোঁজ করছিলাম, উনি সে কথা কানেই নেন না, কেবলই পাঁচ পাঁচ রকমের গল্প দিতে লাগলেন। বলতে গেলুম তো রেগে মেগে অস্থির।
আরে দূর দূর, তুমিও যেমন জিজ্ঞেস করার আর লোক পাওনি। ও হতভাগা জানেই বাকি, বলবেই বাকি। ওর এক দাদা আছে, খালিপুরে চাকরি করে, সেও তো এক আস্ত গাধা। ও মুখ্যটা বললে কি তোমায়?
কি জানি মশাই, কি পুকুরের জল, নদীর জল, কলের জল, টিউবওয়েলের জল, মামাবাড়ির জল বলে পাঁচ রকম ফর্দ শুনিয়ে দিলে।
হুঁ, ভাবলে খুব বাহাদুরি করেছে। ও তোমার বোকা মতন দেখে খুব চাল চেলে নিয়েছে, ভারী তো ফর্দ করেছে। আমি লিখে দিতে পারি, ও যদি 5 রকম জলের কথা বলে, আমি তা 25টা বলে দেব।
মশাই একটু খাওয়ার জল যদি।
আচ্ছা, বিশ্বাস হচ্ছে না বুঝি? গোনো। পুকুরের জল, বৃষ্টির জল, গায়ে মাখা জল, চোখের জল, জিভের জল, নাকের জল, হুকোর জল, আরো কত রকমের জল আছে বুঝো গুনোনি বুঝি?
না মশাই, শুনিনি।
আমার আর খেয়ে দেয়ে কাজ নেই তো।
তোমার না খেয়ে দিয়ে কাজ না থাকলে আর আছে। যাও যাও, বকো না তো, অপদার্থের অ্যাক্সেস।
না, এদের কাছে আর জল টল চেয়ে লাভ নেই, এগিয়ে যাই, কোথাও পুকুর টুকুর পাই কিনা। লোকটা নেহাত এসে পড়েছে যখন, ওকেই জিজ্ঞেস করি। মশাই, আমি অনেক দূর থেকে এসেছি, এখানে কোথাও জল মিলবে?
কি বলছো, জল মিলবে না? খুব মিলবে, 100 বার মিলবে। দাঁড়ান, এক্ষুনি মিলিয়ে দিচ্ছি। জল চল তল বল কল ফল মিলের অভাব কি? কাজল সজল উজ্জ্বল জল জল আখি জল ছল ছল নদী জল কল কল, আর কত চান?
এ দেখি আরেক পাগল। মশাই, আমি সেরকম মিলবার কথা বলিনি।
তবে কোন রকম মিলবার কথা বলছেন? কেমন কেমন ছন্দ সব বলে দিন, যেমনটি করে বলবেন তেমনটি করেই মিলিয়ে দেবো।
মশাই, আমি শুধু একটু জল খেতে চাই।
ও বুঝেছি, শুধু একটু জল খেতে চাও, এই তো। এই আর মিলবে না কেন? ভারী তেষ্টা বানাই চাই, কিন্তু কোথায় গেলে পাই? বল শীঘ্র বল না ভাই, কেমন ঠিক মিলছে তো?
হ্যাঁ, খুব মিলেছে, খাসা মিলেছে। নমস্কার। বকে বকে মাথা ধরিয়ে দিলে। যাই, ছায়রায় বসে একটু মাথাটা ঠান্ডা করে নি।
মিলবে না বলি মেলাচ্ছে কে? সেবার যখন বিষ্টুদা বৈকাল কিসের সঙ্গে মিল দেবে খুঁজে পাচ্ছিল না, তখন নৈপাল বলে দিয়েছিল কে? নৈপাল কে জানো? নেপালের লোক হলো নৈপাল। লোকটি গেল কোথায়?
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, নুনান্ত নদীর জল।
ওরে বোকা, যে একটু শুনে যাও তো।
এই কে হে এসো এই পড়ার সময় ডাকাডাকি করতে? ও, আমি ভাবলাম পাড়ার কোনো ছোকরা বুঝি। তা কি চাই আপনার?
মশাই, আমি অনেক দূর থেকে এসেছি, এখানে কেউ জলের খোঁজ দিতে পারলে না।
তা কেউ দিতে পারলে না? আসুন আসুন, বসুন বসুন বসুন। তা কি জানতে চাই বলুন, কি বুঝতে চাই বলুন, সব বুঝিয়ে দিচ্ছি, সব বলে দিচ্ছি। তা আপনি জলের খোঁজ করছিলেন না? হা হা,
মশাই, আমি অনেক দূর থেকে এসেছি।
শুনেও আনন্দ হয়। তাই এরকম জানবার আকাঙ্ক্ষা কজনের আছে বলুন তো? তা জলের কথা যদি জানতে চান, প্রথমে জানতে হবে জল কাকে বলে, জলের গুণই বা কি, জল কি থেকে তৈরি হয়, বুঝলেন তো?
হ্যাঁ মশাই, বুঝেছি। একটু খাওয়ার জল যদি দেন তাহলে আরো মন দিয়ে শুনতে পারি।
খাওয়ার জল? আচ্ছা দাঁড়ান দাঁড়ান, জলের কথাতেই আসছি, ওটা হবে হবে, রোসো রোসো। তা জল হলো দুই অণু হাইড্রোজেন এবং এক অণু অক্সিজেনের মিলিত। তা বুঝলেন মশাই, রাসায়নিক বিক্রিয়ায় জলকে যদি ভাঙে তবে দেখতে পাবেন দুই অণু হাইড্রোজেন এবং এক অণু অক্সিজেন রাসায়নিক প্রক্রিয়ায় যুক্ত হয়ে এক অণু জল গঠন করেছে।
এই মাটি বলেছে।
শুনছেন তো?
হ্যাঁ মশাই শুনছি। হ্যাঁ মশাই শুনছি। একটু খাওয়ার জল যদি দেন তাহলে আরো মন দিয়ে শুনতে পারি।
খাওয়ার জল? আচ্ছা আচ্ছা আচ্ছা, খাওয়ার জলের কথাতেই প্রথমে আসা যাক। তা খাওয়ার জল কাকে বলে প্রথমে জানতে হবে। যে জল পরিষ্কার পরিশুদ্ধ, কোনো রোগের বীজই রোগ নেই, তাই হলো খাওয়ার জল। তা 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 এই দেখুন দেখুন দেখুন, এই এই দাঁড়ান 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 দাঁড়ান, এটা এটা খাওয়ার জল না, এটা পুকুরের জল। আমি এইমাত্র পরীক্ষা করে দেখলুম যে এতে রোগের বীজ সব গিজ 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 করছে, খালি চোখে দেখা যায় না। অনুবীক্ষণ দিয়ে যদি দেখেন তবে দেখতে পাবেন যে এই জলের মধ্যে কলেরা, উলাউটো, টাইফয়েড আর কত কি রোগের জীবাণু সব কৃমির মতো, কেঁচোর মতো কিলবিল কিলবিল করছে। এই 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 দেখুন মশাই, জানেন তো এই জলের মধ্যে যে জীবাণু থাকে তারা কি কি খায়? এই জলের মধ্যে থাকা শ্যাওলা, ছোট ছোট গাছ, এইসবই খেয়ে তারা বাঁচে। তা তা পচা পুকুরের জল ছেঁকে এনেছি, তবুও গন্ধ। এই এই দেখুন মশাই, দেখুন।
বলেন কি মশাই, ওসব জানবার দরকার নেই।
এই কি বললেন? এসব জানবার দরকার নেই? কত দরকারি কথা জানেন আপনি? এই সব কিছু জানতে হয়।
হোক দরকারি, আমি ও কথা জানতে চাই না।
কি বললেন? আপনার সময় নেই? এখনই জানতে হবে। যখন আপনি বুড়ো হয়ে দুদিন পরে শ্মশান ঘাটে যাবেন তখন জেনে লাভ কি? এই জলের মধ্যে কি কি থাকে, জল কিভাবে গঠিত হয়, এই সব কিছু জানতে হয়। জানেন তো এই জলের মধ্যে হাইড্রোজেন থাকে, অক্সিজেন থাকে। তো দেখুন না কেমন সমুদ্র নদী থেকে জল বাষ্প হয়ে আকাশে উঠে যাচ্ছে, আবার মেঘ হয়ে বৃষ্টি হয়ে ফিরে আসছে। এসব কি জানার দরকার নেই?
দেখুন মশাই, কি করে কথাটা আপনাদের মাথায় ঢোকায় আমি খুঁজে পাচ্ছি না। বলি বারবার করে বলছি, তেষ্টায় গলা শুকিয়ে কাঠ হয়ে গেল, দেখছি সে কথা কেউ কানেই নিচ্ছে না। একটা লোক জলের অভাবে জল জল করছে, কিন্তু জল খেতে পায় না, এমন কখনো শুনেছেন?
কি বলছেন মশাই? শুনেছি বই কি, চোখেই দেখেছি। সেইবার যখন বদ্রীনাথকে পাগলা কুকুরে কামড়ালো, বদ্রীনাথের হলো এক সমস্যা। বদ্রীনাথের হলো হাইড্রোফোবিয়া, যাকে বলে এই গিয়ে জলাতঙ্ক। তা বদ্যিনাথ তো জল খেতে পারে না, জল খেতে গেলেই গলায় খিস ধরে। তা শেষটায় বদ্যিটাকে ওষুধ খাওয়ালো, ওঝা দেখে মন্ত্র দিয়ে বিষ ছাড়ালো, তবে বেটা জল খেয়ে বাঁচলো। এসব হয় মশাই, হয়।
হোক, আমি ওসব জানতে চাইনি।
জানতে চাননি মানে? আপনাকে অবশ্যই জানতে হবে। এই দেখুন, এই যে দেখুন এক বোতল ভর্তি ডিস্টিল ওয়াটার, যাকে বলে গিয়ে পরিশুদ্ধ জল। তা এই জলের গুণাগুণ কি কিছু জানেন? এই জলের মধ্যে কোনো রোগ নেই, কোনো জীবাণু নেই। এই এখনই মাত্র তৈরি করলাম, দেখুন গরম গরম। এই জলটা খেতে নেই, এই জল কোনো স্বাদহীন বোবা জল যাকে বলে গিয়ে। এই তবে আপনাকে তবে বোবা জল কি না, তবে যা বলছিলাম তা শুনুন, শুনুন মশাই। তা এই দেখুন জল, এই দেখুন পুকুরের জল, আর এই দেখুন গোলাপি জল, যা একসঙ্গে মিশিয়ে দিলে হয়ে গেল সাদা জল। দেখলেন তো মশাই কেমন ম্যাজিক?
না, কিচ্ছু দেখিনি, কিচ্ছু শুনিনি, কিচ্ছু মানি না, কিছু বিশ্বাস করি না।
কি বললেন? বিশ্বাস করেন না? আমার কথা আপনি বিশ্বাস করেন না?
না, না করি না। আমি যা চাই যতক্ষণ না আপনি দেখাতে না পারছেন ততক্ষণ কিচ্ছু বিশ্বাস করবো না, কিচ্ছু মানবো না, কিচ্ছু শুনবো না।
তা আপনি কি জানতে চান বলুন, কি দেখতে চান বলুন, আপনার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি।
তাহলে দেখান দেখি এক গ্লাস ভর্তি ঠান্ডা, যাতে কোনো পোকা নেই, গন্ধ পোকা নেই, কলেরার বীজ নেই, এক গ্লাস ভর্তি ঠান্ডা জল এনে দেখান দেখি।
তা বাপু, আপনি যদি জলই খেতে চান তো এই কথাটা অনেক আগে বললেই হতো, এত প্যাঁচ কথার কি দরকার ছিল বাপু? তা ট্যাপা নিয়ে আয় তো আমার কুঁজোটা থেকে এক গ্লাস জল। আসুক জল নিয়ে, তারপর আপনাকে দেখিয়ে দিচ্ছি এই খাওয়ার জল আর এই পুকুরের জলের মধ্যে কি তফাৎ হয়। এই রাখ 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 রাখ, এটা কিরকম হলো মশাই?
আহ, বাঁচা গেল।
এটা আপনি কি করলেন? এটা আপনি কি করলেন?
এটা এক্সপেরিমেন্ট হলো, এটা পরীক্ষা হলো। এবার আপনি নোংরা জলটা খেয়ে দেখান দেখি।
কি বললেন?
আচ্ছা থাক, এখন না এবার খাবেন, পরে খাবেন। আর আপনার মতো এই গায়ে যত আনকড়া পাগল আছে সবগুলোকে একটু একটু করে খাইয়ে দেবেন। তারপর খাটিয়ে তুলবার দরকার হলে আমাকে খবর দেবেন, আমি খুশি হইয়া ছুটিয়ে ছুটিয়ে আসিব।
তাই নাকি?
দুচোর কোথাকার।
অবাক জলপান,
Abak Jalpan,
অবাক জলপান, অবাক জলপান, অবাক জলপান।
Abak Jalpan.
মঞ্চ থেকে এই ভলেন্টিয়ার।